মা তোমারে কন্যে ত্রিভুবন ধন্যে, কভু এ সামান্যে নয় গো রানী। আমরা ভাবতাম ভবের প্রিয়ে, আজ শুনি তোর মেয়ে। আমরা ভাবতাম ভবের প্রিয়ে, আজ শুনি তোর মেয়ে। তিনি নাকি ভবের ভয় হারিণী। গা তোলো গা তোলো বাঁধো মা কুন্তল, ওই এলো পাষাণী তোর ঈশানী। লয়ে যুগাল শিশু কোলে মা কই মা কই বলে, ডাকিছে মা তোর ওই শশধর বদনী। গা তোলো গা তোলো বাঁধো মা কুন্তল, ওই এলো পাষাণী তোর ঈশানী। গা তোলো গা তোলো।
নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আরেকটি নতুন দিনের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মা অভয়া সুন্দরীর কৃপা কটাক্ষে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মা উমা সুন্দরীর কৃপা কটাক্ষে আছেন সবাই। আজকে নিত্যদিনের মতো মায়ের সকালবেলা সেবা চলছে, তারই কিয়দংশ আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। এবং আজকে আপনাদের আমি বলবো ঠিক কোন কারণবশত আমি এই ব্লগগুলি শুরু করলাম আর কি তার কারণ, কি তার উদ্দেশ্য আমি বলছি। আপনারা আপনাদের নিজ গুণে শুনুন, বিচার করুন এবং অবশ্যই আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। এটুকুই আমার চাওয়া, আর বিশেষ কিছু চাওয়ার নেই, বিশ্বাস করুন। আমি আগেও বলেছি যে আমাদের এই বছরে দুর্গাপূজার দশ বছর পূর্ণ হয়েছে। মা দশভুজা দশ হাতে আমার সমস্ত ইচ্ছা পূর্ণ করেছে। আমি যদি একশোখানা ইচ্ছা করে থাকি এই বছর, আমার দুশোখানা ইচ্ছা পূর্তি হয়েছে। আমার কোনো জায়গায় কোনো খামতি হয়নি শ্রীনাথের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে। আবার কিছু কিছু শকুনির অভিশাপও রয়েছে, কিন্তু সেই শকুনির অভিশাপগুলো আমার কাছে আশীর্বাদ হয়েই ফিরে এসেছে। হেন জিনিস নেই আমি এবছর করিনি, যা যা চেষ্টা করেছি সব মায়ের ইচ্ছায়, মায়ের আশীর্বাদে পরিপূর্ণ হয়েছে, সত্যি পূর্ণ হয়ে উঠেছে।
আপনাদের আজ আমি বলবো ঠিক কোন কারণে আপনাদের দ্বারস্থ আমি।
সমারূঢ়াं দ্বিভুজাं দুর্গাং সুমনোহরাं বরাভয়ধরাं চৈব নানামণিবিভূষিতাं জটামুকুটসংযুক্তামর্ধচন্দ্রসুশোভিতাं রত্নমালা সমায়ুক্तं রত্নকাঞ্চী সুশোভিতাं রক্তবস্ত্রপরিধানাं কমলাপতিসেবিতাं সংসার দুঃখতারিণী সংসার দুঃখ সমনিं সংসারার্ণবতারিণীं সংসার দুঃখ সমনিं সংসারার্ণবতারিণীं।
আপনাদের আমি আগেই বলেছিলাম যে এবছর দশ বছর উপলক্ষে আমি একশো জন নরনারায়ণ সেবা করতে চাই, পথপশু সেবা করতে চাই, মানুষের সেবা করতে চাই। বিশ্বাস করুন, দশভুজা সেই একশো জনটা এবছর তিনশো দশ জনে সমর্পণ করেছেন, সমাপন করেছেন। আমরা যারা ছিলাম উপস্থিত তারা প্রত্যেকে অবাক হয়ে গেছি যে এরকম ঘটনাও কি ঘটতে পারে। মানে যে খাবারটা একশো জনের জন্য অ্যারেঞ্জ করা, আরও কম ছিল আশি জন, সেই খাবার দিয়ে কি করে তিনশো দশ জনের উদরপূর্তি হতে পারে এবং সবাই এত তৃপ্তি ভরে খেয়েছে, সে ভিডিও আমি নিশ্চয়ই পরে আপনাদের কখনো দেখাবো। আমার সামনের বছর এগারো বছর মানে এগারো বছর হতে চলেছে, আপনারা আশীর্বাদ করবেন এই পুজো যেন একশো বছর কেন এক হাজার বছর চলতে পারে। তা আমার সামনের বছরের ইচ্ছা, এত বছর তো আমার মা, আমার তো দালান বাড়ি নেই, আমার যে একতলা বাড়ি সেই একতলা বাড়ির ডাইনিংয়ের মধ্যেই মা আসতেন এবং সমস্ত কিছু তখন সরিয়ে ফেলতে হতো। আমাদের পাশের একটি নিজস্ব জায়গা পড়ে রয়েছে। আমার বিশেষ ইচ্ছা সেটিকে আমি সৎ ব্যবহার করি, সৎ কাজে লাগাই এবং মায়ের যেন একটি বিশেষ স্থান নির্মিত হয়। আরও বিশেষ কথা, এখানে আমার কারো কোনো সাহায্যের প্রয়োজন নেই, কোনো রকম কোনো সাহায্যের প্রয়োজন নেই। আমি জানি, আমার স্থির বিশ্বাস, মা এই পরীক্ষাতেও আমাকে নিশ্চয়ই উত্তীর্ণ করবেন। শুধু যেটুকু প্রয়োজন আপনাদের থেকে সেটা হলো আপনাদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা আর প্রাণভরা প্রার্থনা, যাতে এত বছর ধরে যার পুজো আমি নির্বিঘ্নে সমাপন করেছি সেই দশভুজার যেন এবার একটি স্থায়ী দালান নির্মিত হয়। আমি জানি অনেকেই বলবেন যদি দালান কোঠায় আসো মাগো, পারবো না আর মা বলিতে, কিন্তু না, মায়ের সত্যি এবার দালানের প্রয়োজন পড়েছে, কারণ পূজার ব্যাপ্তি বাড়ছে, জিনিসপত্রের ব্যাপ্তি বাড়ছে, স্থান সংকুলান হচ্ছে।
সুতরাং আপনাদের কাছ থেকে আমার শুধু আশীর্বাদটুকুই চাই, আর কিচ্ছু চাই না। বিশ্বাস করুন, প্রার্থনা করুন মন ভরে। আমি শুনেছি এই ফেসবুক নাকি সব কিছু করতে পারে, সব কিছু মানে সব কিছু। আমার viral হওয়ার প্রয়োজন নেই, আপনারা শুধু আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিন, আমার ভিউজ যেন ভিডিওতে বেশি হয়, সেই থেকেই যে অর্থ উঠবে আমি সেই দিয়েই মায়ের দালান বাড়ি করব। আমার কারো প্রয়োজন হবে না, কোনো মধ্যস্থতার প্রয়োজন হবে না, আমার বাবারও প্রয়োজন নেই, আমার কোনো মায়েরও প্রয়োজন নেই, আমার কোনো দাদুরও প্রয়োজন নেই, আমার ঠাকুমারও প্রয়োজন নেই, কারো প্রয়োজন নেই, কোনো দিদি, মাসি, পিসি, জেঠু, জেঠিমা কারো প্রয়োজন নেই। আমার শুধু আপনাদের ভালোবাসার প্রয়োজন, সবার আশীর্বাদটুকু প্রয়োজন। না একটা টাকা আমার কারো কাছ থেকে প্রয়োজন, না একটা টাকা কারো কাছ থেকে আমি প্রার্থী। আপনাদের আশীর্বাদই আমার পথের পাথেয় হোক। আমি রোজ রোজ অভয়া সুন্দরী নিত্যদিনের দর্শন আপনাদের করাবো, আপনারা দেখবেন, প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন মায়ের কাছে, কারণ প্রার্থনার থেকে বড় জোর আর কিছু হতে পারে না। এই প্রার্থনার জোরেই, এই মায়ের নাম মন্ত্রের জোরেই আজকে আমি দশটা বছর অতিক্রম করে ফেলেছি। যে পুজোটার খরচা এতকাল কমের ওপর দিয়ে যেত, সেই পুজোটা এবছর লাখের ওপর লাখ ছাড়িয়ে গেছে। না, এটা আমি বড়াই করছি না, আমি বলছি, প্রয়োজনীয়তা বলছি। এবার মায়ের দালান বাড়ি হওয়ার সময় হয়ে গেছে, সেই জন্যই বলছি। আপনারা আমাকে শুধু এইটুকু আশীর্বাদ করুন। জানি এই ভিডিওতে অনেক রকম বাজে কথাবার্তা হবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। অনেকে আমার অনেক ভিডিওতে অনেক কিছু বলে, আমার তাতেও কিছু যায় আসে না।
দুর্গাস্তবরাজ।
আমি ওই মায়ের নাম করে চলি।
ॐ নমস্তে শরণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগদ্ব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগদ্বন্দপাদারবিন্দে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে, নমস্তে জগচ্চিন্তা মানস্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দনন্দস্বরূপে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অনাথস্য দীনস্য তৃষ্ণাতুরস্য ক্ষুধার্তস্য ভীতস্য বদ্ধস্য জন্তু তমেকা গতির্দেবী নিস্তারো কর্ত্রে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অরণ্যে রণে দারুণে শত্রুমধ্যে নলে সাগরে প্রান্তরে রাজগেহে তমেকা গতির্দেবী নিস্তার হেতুর, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। অপারে মহাদুস্তরে অত্যন্ত ঘোরে বিপৎসাগরে মজ্জতাং দেহভাজাं তমেকা গতির্দেবী নিস্তার নৌকা, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমশ্চণ্ডিকে চণ্ডর দুর্দণ্ডলীলা সমুৎখণ্ডিলা অখণ্ডলা শেষভীতে ত্বমেকা গতির্বিঘ্না সন্দেহ হন্ত্রে, নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। তমেকা জিতা রাধিতা সত্যবাদী নাময়া জিতা ক্রোধনা ক্রোধনিষ্ঠা ইরা পিঙ্গলা ত্বং সুষুম্না চ নারী নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। নমো দেবী দুর্গে শিবে ভীমনাদে সরস্বত্যা অরুন্ধত্যা মোঘস্বরূপে বিভূতি শচী কালরাত্রি সতীত্বাं নমস্তে জগত্তারিণী ত্রাহি দুর্গে। শরণমসি সুরাণাং সিদ্ধ্যা বিদ্যাধরাণাं মুনিতনূজনরাণাं ব্যাধিবিপীড়িতনাম নৃপতিগৃহাগতানাं দস্যুভিরাবৃতানাं তমসি শরণমেকা দেবী দুর্গে প্রসীদ। ইদं স্তোত্রং ময়া প্रोक्तम् আপদুদ্ধার হেতুকं ত্রিসন্ধ্যামেকं সন্ধ্যं বা পঠনাদেব সংকটাৎ মুচ্যেत् নাত্র সন্দেহ ভুবি স্বর্গেরসাতলে। সমস্ত শ্লোকং একং বা যৎ পঠেत् ভক্তিতः সদা স সর্ব দুষ্কৃতিং তীর্ত্বা প্রাপ্নোতি পরমাং গতিং। পঠনাদস্য দেবেশি কিং ন সিদ্ধতি ভূতলে, পঠনাদস্য দেবেশি কিং ন সিদ্ধতি ভূতলে। ইতি শ্রীদুর্গাস্তবরাজ সমাপ্তম। শ্রীদুর্গা কবচमीश्वरवाच। শৃণু দেবী প্রবক্ষ্যামি কবচं সর্বসিদ্ধিদাं পঠিত্বা ধারয়িত্বা চ নরমুচ্যत् সঙ্কটাत्। অজ্ঞাত্বা কবচं দেবী দুর্গা মন্ত্রं চ যো জপেत् ষড়াপ্নোতি ফलं তস্য পরে চ নরকं ব্রজেत्। ইদं গুহ্যতমं দেবী কবচं তব কথ্যতে গোপনীয়ं প্রযত্নেন সাবধানবধারয়। উমাদেবী শিরো পাতু ললাটं সুরধারিণী, চক্ষুষী খেচরি পাতু কর্ণে চ দ্বারবাসিনী, সুগন্ধা নাসিকাं পাতু বদनं সর্বসাধিনী, জিহ্বাं চণ্ডিকা পাতু গ্রীবাं সৌভদ্রিকা তথা অশোকবাসিনী চেতদ্দৌ বাহুবজ্রধারিণী, কণ্ঠं পাতু মহাবাণী জগন্মাতা স্তনদ্বয়ं, হৃদয়ं ললিতাं দেবী উদরं সিংহবাহিনী, কটাং ভগবতী দেবী তাবুরবিন্দবাসিনী, মহাবলা চ জঙ্ঘিদ্বে পাদौ ভূতলবাসিনী। एवं स्थितासि देवीत्वां त्रैलोक्यां रक्षणात्मिके रक्ष मां सर्वगात्रेषु दुर्गे देवी नमस्तु ते। इत्वेतत्कवचं देवी महाविद्याफलप्रदां यत् पठेत् प्रातरुत्थाय स हि तीर्थफलं लभेत्। यो नश्यत् कवचं देहे तस्य विघ्नं न कुत्रचित्, भूतप्रेतपिशाचेभ्यो भयं तस्य न विद्यते। रणे राजकुले वापि सर्वत्र विजयी भवेत्। सर्वत्र भुजमाप्नोति देवी पुत्रैव क्षितौ, सर्वत्र भुजमाप्नोति देवी पुत्रैव क्षितौ। इति श्रीकुब्जिकातन्त्रे श्रीदुर्गा कवचं समाप्तम्। श्री दुर्गा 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 दुर्गा।
আজকের মায়ের নিত্যদিনের সেবা সমাপন। এই যে গোপাল এবার শয়ানের জন্য প্রস্তুত। আর মায়ের শয়ানের আগে মায়ের যে আতরদানি হয়, আমি তার মধ্যে একটু গোলাপ জল, একটু অগরু, সাদা চন্দন, সুগন্ধি যা যা কিছু আছে সেই সব মিশিয়ে দিই। আর মায়ের কাছে একটা ছোট গাড়ু রাখা হয়, ওই কমণ্ডলু টাইপের, ওটা যদি মা শৌচকর্মে যান তাহলে তার যেন পা ধোয়া হয় সেই জন্য রাখা। তার মধ্যেও একটু ওই গঙ্গা জল মিশিয়ে দিই, এই গোলাপ জল মিশিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আতরদানিতে এখন গোলাপ জল দিচ্ছি, এর আগে অনেক কিছু দিয়ে দিয়েছি অলরেডি। আর আমি সব কিছুতেই কর্পূর খুব ব্যবহার করি। আর এই যে ছোট্ট কমণ্ডলুটা দেখছেন, এটাই ওই মায়ের পা ধোয়ার জল, মা যদি রাত্রে শৌচকর্মে যান তার জন্য। আরও একটি ছোট ঘটিতে, মানে জল খাওয়ার পাত্রে আমি জল রেখে দিই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর আমাকে একটু ফলো করে দেবেন। আমার ভিডিওর ভিউজটা খুব দরকার, জানেন তো। অনেক মানুষ বহু ভুলভাল জিনিসপত্র করে অনেক অনেক টাকা ইনকাম করে, আমিই বা কেন করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য প্রাণ ভরে প্রার্থনা করবেন। জয়তু শ্রী শ্রী প্রাণ সুন্দরী উমা সুন্দরী মনমোহিনী দুর্গা মায়ের জয়।